শেষ ম্যাচে অ্যালিসন বেকার খেলেছেন, তবে সেভাবে মন জোগাতে পারেননি ভক্তদের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে গোলবারের নিচে দেখা যেতে পারে আরেক গোলকিপার বেন্টোকে। পরিবর্তন আসবে ডিফেন্স লাইনেও, সেন্টার ব্যাকে আসবে নতুন দুই তারকা। অ্যাটাকিং লাইনে শুরুর একাদশে থাকবেন এনরিক, এছাড়া ভিনিসিয়াস ফিরতে পারে মূল একাদশে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে কেমন একাদশ হতে পারে তা জানাবো এই ভিডিওতে, না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। মেক্সিকোর বিপক্ষে শেষ মুহূর্তে জয়, এনরিকের গোলেই শেষ হাসি ব্রাজিলের। কোচ দরিভালের অধীনে বদলে যেতে শুরু করেছে ব্রাজিল দল। 3 ম্যাচে তিনটিতেই নিজেদের দিকে ফলাফল নিয়ে এসেছে ব্রাজিল। দলে এসেছে আত্মবিশ্বাস এবং কোচের ট্যাকটিক্স আধুনিক ফুটবলের মানানসই। এছাড়া কোপা আমেরিকায় মাঠে নামার আগে শেষ প্রস্তুতি নিতে চাইবে ব্রাজিল দল, আর সেখানেই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। মেক্সিকোর বিপক্ষে অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন অ্যালিসন বেকার, এছাড়া মূল একাদশে গোলরক্ষকও ছিলেন তিনি। অনেকদিন পর ফিরে পারফরমেন্সে আলো ছড়াতে পারেননি অ্যালিসন, সেক্ষেত্রে পরবর্তী ম্যাচে বেন্টোকে সুযোগ দিতে পারেন দরিভাল জুনিয়র। এর আগে প্রীতি ম্যাচে দারুণ খেলেন বেন্টো, এইবার এই বেন্টোকে একাদশে রাখতেই পারেন কোচ। ডিফেন্স লাইন পুরোপুরি বদলে যেতে পারে ইউএসের বিপক্ষে। সেন্টার ব্যাকে এডার মিলিতাও এবং ব্লেমারের বদলে সুযোগ পেতে পারেন মার্কুইনহোস এবং গ্যাব্রিয়েল মাগালেস। আর ফুলব্যাক পজিশনে ইয়ান কুটোর বদলে ফিরবেন দানিলো, আর বাম দিকে পর্তুগাল ওয়েন্ডেল পাবেন সুযোগ। মিডফিল্ড পজিশনে শেষে অদল বদল হয়েছে। ডিফেন্সিভ মিডে দারুণ করলেও বল কন্ট্রোলে হারিয়েছে অনেকেই। ডগলাস লুইস ছিলেন মোটামুটিতে, আন্দ্রেস পেরেরা সবার মধ্যে ভালো করেছেন, রেখেছেন আস্থার প্রতিদান। পরবর্তী ম্যাচে মূল একাদশে ফিরবেন ব্রাজিলের সেরা দুই মিডফিল্ডার লুকাস পাকুয়েতা এবং ব্রুনো গুইমারেস। আক্রমণ ভাগে থাকতে পারে। মেক্সিকোর বিপক্ষে একাদশে সুযোগ পায় সাভিও এবং এভানিলসন, সেখানে সাভিও নিজেকে প্রমাণ করেছেন, আর সেখানে ছায়া হয়ে থাকেন এভানিলসন। তবে পরবর্তী ম্যাচে তারা থাকবেন না। একাদশে ফিরবেন ভিনিসিয়াস, রাইট উইঙ্গে থাকবেন মাদ্রিদ তারকা রদ্রিগো গোয়েস, তবে রাফিনহাকেও নামাতে পারেন দরিভাল জুনিয়র। আর এদের মাঝে নাম্বার 9 হিসেবে শুরুর একাদশে থাকবেন এনরিক। সব মিলিয়ে আবারও দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল। খেলাটি হবে 13ই জুন সকাল 5টায়। আপনাদের কি মনে হয় কোন দল জিততে পারে, জানিয়ে দিন কমেন্ট করে। আর খেলাটি লাইভ দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে। ধন্যবাদ।